লন্ডনে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বহুল প্রতীক্ষিত বৈঠক অনুষ্ঠিত। আগামী রমজানের আগে নির্বাচন আয়োজনের প্রস্তাব তারেক রহমানের। সকল প্রস্তুতি সম্পন্ন করা গেলে রমজান শুরু হওয়ার আগের সপ্তাহে নির্বাচন আয়োজন করা যেতে পারে বলেছেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস ও তারেক রহমানের বৈঠকের মধ্য দিয়ে অনিশ্চয়তা কেটে গেছে মন্তব্য বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের। একদিনে ডেঙ্গুতে পাঁচ জনের মৃত্যু, হাসপাতালে ভর্তি একশো উনষাট জন। করোনায় চব্বিশ ঘন্টায় মারা গেছেন দুই জন, শনাক্ত পনেরো, স্বাস্থ্য অধিদপ্তর। ফিরতি ঈদ যাত্রায় ব্যস্ত রাজধানীর বাস, লঞ্চ ও রেল স্টেশন স্বাভাবিক রূপে ফিরতে শুরু করেছে ঢাকা। ইরানের একাধিক পারমাণবিক স্থাপনা ও সামরিক লক্ষ্যবস্তুতে ইসরায়েলের বিমান হামলায় বিপ্লবী গার্ডের প্রধান সহ কয়েকজন বিজ্ঞানী নিহত। জবাবে ইসরায়েলের শতাধিক ড্রোন হামলা ইরানের। এবং দুটি টেস্ট সহ পূর্ণাঙ্গ সিরিজ খেলতে শ্রীলঙ্কা সফরে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। আসসালামু আলাইকুম, আমন্ত্রণ রাত আটটার সংবাদে, সাথে আছি রুমানা শারমিন বর্ণা। বলছিলাম শিরোনাম, এবারে বিস্তারিত। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস বলেছেন, সকল প্রস্তুতি সম্পন্ন করা গেলে আগামী রমজান শুরু হওয়ার আগের সপ্তাহে নির্বাচন আয়োজন করা যেতে পারে। সেক্ষেত্রে এই সময়ের মধ্যে সংস্কার ও বিচারের বিষয়ে পর্যাপ্ত অগ্রগতি অর্জন করা প্রয়োজন হবে। আজ লন্ডনের ডরচেস্টার হোটেলে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বহুল প্রতীক্ষিত বৈঠকের পর যৌথ প্রেস ব্রিফিংয়ে একথা জানান জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান। তিনি বলেন, প্রধান উপদেষ্টার এই অবস্থানকে স্বাগত জানিয়েছেন তারেক রহমান। লন্ডন থেকে আমাদের বিশেষ প্রতিনিধি শামসুল আলমের তথ্যে খোরশেদ আলমের রিপোর্ট। ক্যামেরায় ছিলেন মোহাম্মদ মনিরুজ্জামান।
শুরু করছি।
খুব ভালো লাগলো আজকে। আমার কাছে খুব ভালো লাগছে।
উষ্ণ করমর্দনের মাধ্যমে শুরু হয় প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মধ্যে ঐতিহাসিক বৈঠক। অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ পরিবেশে প্রায় দেড় ঘণ্টার এই বৈঠকে নির্বাচন ও জুলাই ঘোষণা সহ বিভিন্ন বিষয়ে আলোচনা করেন তারা। এ সময় বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী ও তারেক রহমানের আন্তর্জাতিক বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির উপস্থিত ছিলেন। পরে যৌথ প্রেস ব্রিফিং করেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান ও বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। প্রধান উপদেষ্টা ও তারেক রহমানের অনুমোদিত যৌথ বিবৃতিটি সাংবাদিকদের তুলে ধরেন ডক্টর খলিলুর রহমান।
জনাব তারেক রহমান প্রধান উপদেষ্টার কাছে আগামী বছরের রমজানের আগে নির্বাচন আয়োজনের প্রস্তাব করেন। দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়াও মনে করেন ওই সময় নির্বাচন অনুষ্ঠিত হলে ভালো হয়। প্রধান উপদেষ্টা বলেন যে তিনি আগামী বছর এপ্রিলের প্রথমার্ধের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের ঘোষণা দিয়েছেন। সকল প্রস্তুতি সম্পন্ন করা গেলে দু হাজার ছাব্বিশ সালের রমজান শুরু হওয়ার আগের সপ্তাহেও নির্বাচন আয়োজন করা যেতে পারে। সেক্ষেত্রে সেই সময়ের মধ্যে সংস্কার ও বিচারের বিষয়ে পর্যাপ্ত অগ্রগতি অর্জন করা প্রয়োজন হবে। জনাব তারেক রহমান প্রধান উপদেষ্টার এই অবস্থানকে স্বাগত জানান এবং দলের পক্ষ থেকে তাকে ধন্যবাদ জ্ঞাপন করেন। প্রধান উপদেষ্টাও জনাব তারেক রহমানকে ফলপ্রসূ আলোচনার জন্য ধন্যবাদ জানান।
সাংবাদিকদের প্রশ্নের জবাবে আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, সকলের ঐক্যমত্যের ভিত্তিতেই জুলাই চার্টার ঘোষণা হবে।
ঐক্যমতের পরিপ্রেক্ষিতে আমরা সংস্কার এবং জুলাই সনদ দুটাই করব। সকলের ঐক্যমতের পরিপ্রেক্ষিতে সেটা সিদ্ধান্ত নেওয়া হবে এবং এটা আমি নিশ্চিত এটা খুব কম সময়ের মধ্যে আমরা সেই সিদ্ধান্ত নিতে পারব। দেশ গড়ার যে প্রত্যয় আমরা নিয়েছি, আমরা ঐক্যবদ্ধভাবে সেই কাজটা করব। শুধু নির্বাচনের আগে নয়, নির্বাচনের পরেও বাংলাদেশ গড়ার যে প্রত্যয় নিয়ে আমরা সবাই ঐক্যমত হয়েছি সেটা আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাব।
এর আগে তারেক রহমান লন্ডনের ডরচেস্টার হোটেলের সামনে এসে পৌঁছালে তাকে স্বাগত জানান জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান ও প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসের সঙ্গে তারেক রহমানের বৈঠকটি সত্যিকার অর্থেই দেশের জন্য টার্নিং পয়েন্ট হয়েছে, এমনটাই মনে করছেন সকলে। Khurshed Alam, B T V news.
যুক্তরাজ্যের এফসিডিও এর দক্ষিণ এশিয়া আঞ্চলিক বিভাগের প্রধান লেসলি ক্রেগ কমোডোর ওয়ালিকে সাথে নিয়ে আজ প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করে বাংলাদেশ নৌবাহিনীর জন্য কেনা নৌ, সমুদ্র বিজ্ঞান এবং জরিপ জাহাজ এইচ এম এস এন্টারপ্রাইজ সম্পর্কে অবহিত করেন। এইচ এম এস এন্টারপ্রাইজ হল একটি বহুমুখী জলবিদ্যা জরিপ জাহাজ যা জলবিদ্যা এবং সমুদ্রবিদ্যা সংক্রান্ত তথ্য সংগ্রহের জন্য ডিজাইন করা হয়েছে।
যুক্তরাজ্যের দলটি প্রধান উপদেষ্টাকে জাহাজটির বিভিন্ন ক্ষমতা এবং ভূমিকা সম্পর্কে অবহিত করেন। প্রধান উপদেষ্টা যুক্তরাজ্যের দলকে সামুদ্রিক ক্ষেত্রে তাদের সক্ষমতা এবং জ্ঞান, নতুন সম্পদ অনুসন্ধানের উপায় খুঁজে বের করা, জলবায়ু পরিবর্তনের প্রভাব অধ্যয়ন, ম্যানগ্রোভ বন সংরক্ষণের সহায়তা, মৎস্য গবেষণা পরিচালনা, জীববৈচিত্র্য গবেষণা এবং অন্যান্য বিষয়ে প্রয়োজনীয় সরঞ্জাম সরবরাহ করে সহায়তা করার আহ্বান জানান। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস লন্ডনের শিক্ষার্থীদের সাথে আজ একটি ইন্টারাক্টিভ অধিবেশনে অংশ নেন। লন্ডনের ডরচেস্টার হোটেলে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠকের মধ্য দিয়ে অনিশ্চয়তা কেটে গেছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে এক প্রেস ব্রিফিংয়ে একথা বলেন তিনি। মির্জা ফখরুল বলেন, জাতি এই বৈঠকের অপেক্ষায় ছিল। বৈঠকটি টার্নিং পয়েন্টে পরিণত হয়েছে। এই বৈঠক প্রমাণ করে সংকটের মধ্যেও মানুষ ঐক্যবদ্ধ হতে পারে। তিনি আরও বলেন, এখন অতীতের সব ভুলে জাতীয় ঐক্য গড়ে তোলা প্রয়োজন। আমরা নির্বাচনের প্রস্তুতি নিয়ে গণতান্ত্রিক পথে এগিয়ে যাচ্ছি। গণতন্ত্র চর্চার বিষয়।
নির্বাচন ইস্যুতে জনাব তারেক রহমানের যে প্রস্তাব, যে নির্বাচন যে ঘোষণা করা হয়েছে আপনার এপ্রিলে, যেটা প্রধান উপদেষ্টা ঘোষণা করেছেন, সেটা উপযুক্ত সময় নয় বিধায় তাকে পিছিয়ে নিয়ে আসা, এবং সেই ক্ষেত্রে আমরা অত্যন্ত আনন্দের সঙ্গে গোটা জাতি আনন্দের সঙ্গে লক্ষ্য করল যে আপনার এইটাতে প্রধান উপদেষ্টা সম্মত হয়েছেন এবং তারা ফেব্রুয়ারির মাঝামাঝি সময়ে নির্বাচনের সময়সীমা নির্ধারণ করেছেন। আমি বলবো যে জনাব তারেক রহমান সাহেব আবার প্রমাণ করলেন যে তিনি বাংলাদেশের এই রাজনৈতিক যে দলগুলো রয়েছে সেই দলগুলোর নেতৃত্ব যারা দিচ্ছেন তাদের মধ্যে নিঃসন্দেহে রাষ্ট্রনায়কোচিত যে গুণগুলো তার মধ্যে রয়েছে সেই গুণ তিনি প্রমাণ করেছেন। সেই সঙ্গে আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে যে তিনি অত্যন্ত বিচক্ষণতার সঙ্গে এই সভাটিতে জনাব তারেক রহমানকে আমন্ত্রণ জানিয়ে তিনি জাতিকে সামনের দিকে আশা নিয়ে এগিয়ে যাওয়ার স্বপ্ন দেখিয়েছেন।
রাজধানী সহ সারা দেশের ডেঙ্গু পরিস্থিতি ক্রমেই ভয়াবহ আকার ধারণ করছে। দেশে গত চব্বিশ ঘন্টায় এডিস মশাবাহিত ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে পাঁচ জনের মৃত্যু হয়েছে। বিশেষজ্ঞ চিকিৎসকরা আশঙ্কা করছেন, যদি এখনই মশা নিধনে কার্যকর ব্যবস্থা না নেওয়া হয় তাহলে এবছর ডেঙ্গু পরিস্থিতি অতীতের সব রেকর্ড ছাড়িয়ে যেতে পারে। বিস্তারিত থাকছে জাকিয়া জামান আনিকার প্রতিবেদনে।
বর্ষা শুরু হতে না হতেই হাসপাতালের বারান্দায় ভিড় বাড়তে শুরু করেছে। শিশু থেকে বৃদ্ধ ডেঙ্গুতে কাবু হয়ে
ধরা খাইছে ডেঙ্গু, তো এই জায়গায় আসছে, এই জায়গায় আসা চিকিৎসা করতেছে।
প্লাটিন সত্তর হাজার এসে পড়ছে। তারপরে পরের দিন আবার পরীক্ষা করাইছি পঁয়ষট্টি হাজার। তারপরের দিন আবার পরীক্ষা করাইছি একদম দশ হাজার এসে পড়ছে। তারপরে আমি ঢাকা চলে আসছি আর কি। এখন মোটামুটি আগের থেকে একটু বাড়তেছে, আগে আসলে দশ হাজার, এখন পনেরো হাজার হয়েছে।
ঈদুল আজহার ছুটির আগের দুই সপ্তাহ ধরে চলা এডিস মশা নিয়ে অনুসন্ধানী জরিপে দেখা যায়, শহরের প্রতি পনেরোটি বাড়ির মধ্যে সাত থেকে আটটি বাড়িতেই এডিস মশার লার্ভা বা শুককীট পাওয়া গেছে। এবছর ডেঙ্গুর ধরন কিছুটা আগ্রাসী। অনেকেই প্রথমে বাড়িতে চিকিৎসা নেন, প্লাটিলেট কমে গেলে ডাক্তারদের শরণাপন্ন হন।
ঈদের দিন বেশি খারাপ ছিল, তো আমরা বাসায় ডাক্তার নিছি। ডাক্তার নেওয়ার পরে বলতেছে যে চেক করার জন্য ফ্যামিলি হাসপাতালে নিয়ে গেছি। তখন ওখান থেকে চিকিৎসা করছি। চিকিৎসা করার পরে পাঁচ দিন ছয় দিন তো বলতেছে যে না, ওর অক্সিজেন কমে যেতেছে, ডেঙ্গু খুব খারাপ অবস্থায়। তখন এখানে রিলিজ করে দিছে। আমরা আজকে এখানে তিন দিন।
স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য অনুযায়ী ডেঙ্গুতে আক্রান্তদের বেশিরভাগই সতেরো থেকে পঁয়তাল্লিশ বছর বয়সী। একই তথ্য জানিয়েছেন মুগদা হাসপাতালের medical officer doctor Asma Akter.
Maximum রোগী আমাদের দেখা যাচ্ছে জ্বর, পাতলা পায়খানা, বমি, পেটে ব্যথা, এসব সমস্যা নিয়ে আসতেছে এবং পেটে পানি নিয়ে আসতেছে, হ্যাঁ, যেটাকে আমরা বলি অ্যাসাইটিস, পেটে পানি, বুকে পানি। গতবারের চেয়ে এবার দেখলাম যে মেল পেশেন্ট বেশি, দ্বিগুণেরও বেশি হচ্ছে পুরুষ রোগী মহিলা রোগীর চেয়ে। এই ইয়াংটা আমি এবার বেশি খেয়াল করছি। ইয়াং বলতে একদম ষোলো সতেরো বয়স থেকে আপনার তিরিশ পঁয়ত্রিশ এই রোগীগুলো বেশি।
বিশেষজ্ঞরা বলছেন, ডেঙ্গু মোকাবেলায় সবচেয়ে জরুরি বিষয় মশা জন্মানোর উৎস ধ্বংস করা। কিন্তু শহরের প্রতিটি গলিতে জমে আছে অস্বচ্ছ পানি, ময়লা আর অপরিচ্ছন্ন পরিবেশ।
প্রতিরোধ করতে হলে একদিকে যেমন নিজেকে সচেতন থাকতে হবে, মশার প্রজনন ক্ষেত্র ধ্বংস করতে হবে, অন্যদিকে জ্বর হলে চিকিৎসকের পরামর্শ ব্যতিরেকে কোনো ওষুধ খাওয়া উচিত হবে না, কারণ জ্বরের কারণটি তখনও নির্ণীত হয় নাই। ফলে আমরা বলবো জ্বর হলে ঘাবড়ে যাবেন না, পানি তরল খাবারটা পর্যাপ্ত পরিমাণে খাবেন, ফলমূল শাকসবজি খাবেন এবং চিকিৎসকের পরামর্শ নেবেন। তাহলে ডেঙ্গুর কারণে অনাহুত ভোগান্তি বা মৃত্যুকে আমরা রোধ করব।
একটি পরিবারের স্বপ্ন, একটি শিশুর হাসি অথবা একটি জীবনের শেষ সম্ভাবনা, সবকিছুই কেড়ে নিতে পারে ডেঙ্গু। তাই শুধু চিকিৎসা নয়, প্রয়োজন এখনই প্রতিরোধের। Zakia Zaman Anika, B T V news, Dhaka.
এদিকে করোনা আক্রান্ত হয়ে দেশে গত চব্বিশ ঘন্টায় দুইজনের মৃত্যু হয়েছে। এই সময় শনাক্ত হয়েছেন পনেরো জন। এমন পরিস্থিতিতে দেশের প্রধান হাসপাতালগুলোতে আবারও চালু হয়েছে করোনার পরীক্ষা। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে এই পরীক্ষা শুরু হবে আগামীকাল থেকে। পাশাপাশি প্রস্তুত রাখা হচ্ছে কোভিড ডেডিকেটেড হাসপাতালগুলো। আতঙ্কিত না হয়ে জনসাধারণকে নির্দেশনাগুলো মেনে চলতে অনুরোধ জানিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর। রিপোর্ট দিনার সুলতানার।
বিশ্বের বিভিন্ন দেশে ফের বাড়তে শুরু করেছে করোনা ভাইরাসের সংক্রমণ। চিহ্নিত হচ্ছে ভাইরাসটির নতুন নতুন সাবভ্যারিয়েন্ট। এই পরিস্থিতিতে বাংলাদেশেও সংক্রমণ বৃদ্ধির শঙ্কায় আগাম সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করেছে স্বাস্থ্য অধিদপ্তর। সংক্রমণ ঠেকাতে বন্দরগুলোতে নজরদারি জোরদার করার পাশাপাশি জনসাধারণের উদ্দেশ্যে এগারোটি নির্দেশনা দিয়েছে সংস্থাটি।
আশেপাশের দেশে করোনার সংক্রমণ কিছুটা বাড়তেছে, সেজন্য আমরা অগ্রিম প্রিপারেশন নিয়ে রাখতেছি যাতে করোনার রোগী যদি বাড়ে যেন আমরা ব্যবস্থা নিতে পারি। এবং আমাদের আমরা আমাদের হসপিটালগুলো রেডি করে রাখতেছি এবং ডিএনসিসি হাসপাতালে আমরা অলরেডি পঞ্চাশ বেডের করোনা ডেডিকেটেড বেড আলাদা করেছি, প্লাস আইসিইউ পনেরো বেডের আইসিইউ আলাদা করা হয়েছে, প্লাস অন্য হাসপাতালগুলোকেও নির্দেশ দেওয়া হয়েছে করোনার জন্য আলাদা বেড অ্যালোকেট করে রাখতে, প্লাস আইসিইউ রেডি করে রাখতে। এগুলো সব অ্যাডভান্স প্রিপারেশন।
সংক্রমণ বেড়ে যাওয়ায় আপাতত সীমিত পরিসরে প্রধান হাসপাতালগুলোতে করোনা পরীক্ষার সিদ্ধান্ত নিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর। এ লক্ষ্যে আঠাশ হাজার র্যাপিড অ্যান্টিজেন কিট এসেছে দেশে। যেসব হাসপাতালে আরটিপিসিআর ল্যাব আছে সেসব হাসপাতালে এসব কিট বিতরণ করা হচ্ছে।
লিমিটেড কিটস আছে, আমরা পর্যাপ্ত হয়ে যাবে, আমরা চেষ্টা করতেছি জোগাড় করার জন্য। আমরা বিভিন্ন ডেভেলপিং পার্টনারদের সাথে কাছে চেয়েছি, তারপরে আমরা সিএমএইচের মাধ্যমে কেনার ব্যবস্থা করতেছি। সব কিছু মিলে আশা করি যে আস্তে আস্তে আমাদের স্টক বাড়বে। গতকাল চিঠি দিয়েছি সব মেডিকেল কলেজ হাসপাতালগুলো, প্লাস ইনস্টিটিউটগুলো, প্লাস ডিস্ট্রিক্ট হসপিটালগুলো, যে আপনারা চাহিদা দিয়ে নিয়ে যান। যারা যারা নিয়ে যাবে তারা শুরু করতে পারবে।
ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক জানালেন, আগামীকাল থেকেই হাসপাতালটিতে শুরু হবে করোনার পরীক্ষা, পাশাপাশি নেওয়া হচ্ছে অন্যান্য প্রস্তুতিও।
থেকে আমাদের হাসপাতালে কিট অ্যাভেলেবেল হয়ে যাচ্ছে। শনিবার থেকে আমরা শুরু করব। ইনিশিয়াল প্ল্যানে আছে যে আমাদের যে আইসোলেশন একটা ওয়ার্ড আছে, ওখানে এখন অন্য ডিপার্টমেন্টের রুগী থাকে, আমরা ওইটাকে ডেডিকেটেড করব ফর কোভিড। আমাদের বার্ন বিল্ডিংয়ে যে আইসিইউ আছে, ওখানে আমরা এখন অন্য ডিপার্টমেন্টের রুগী রাখি, কিন্তু আমাদের যদি এরকম বার্নে যদি আমাদের কোভিডের আইসিইউর দরকার হয়, আমরা ওইটাকে ডেডিকেটেড করব ফর কোভিড। ইমার্জেন্সির বেসমেন্ট যেটা আছে, ওইখানে আমরা স্যাম্পল কালেকশন বুথ করছি, ফিভার ক্লিনিকও ওপেন করছি। অর্থাৎ যেসব রুগীরা জ্বর নিয়ে আসবে বা এই ধরনের সিমটম নিয়ে আসবে, তারা ওখানে যাবে, ইনিশিয়াল পরীক্ষা নিরীক্ষা ওখানে হবে, তারপর তাদেরকে নির্দিষ্ট ওয়ার্ডে পাঠানো হবে।
আতঙ্কিত না হয়ে স্বাস্থ্যবিধি মানা এবং তথ্যভিত্তিক প্রচারণা চালানোর মাধ্যমে করোনা প্রতিরোধ সম্ভব, এমন অভিমত সংশ্লিষ্টদের। Dinar Sultana, B T V news.
কোস্টগার্ড, ফায়ার সার্ভিস এরা আমাদের সবসময় হেল্প করে।
কর্মস্থলে ফিরে আসা মানুষের ভিড় এখনও তেমন পরিলক্ষিত না হলেও আগামী রবিবার নাগাদ আবারও রাজধানী ঢাকা ফিরে পাবে সেই চিরচেনা রূপ। কর্মব্যস্ত হবে মানুষ, জীবন আর জীবিকার তাগিদে চলবে নিরন্তর পথচলা। Rajib Reza, B T V news.
এবারে আন্তর্জাতিক সংবাদ।